ডাল, পটল ভাজা, পাঁপড় ভাজা, আর একটা করে ডিম সিদ্ধ। একটা করে হাফ বয়েল ডিম। আমার পক্ষে আর সম্ভব না, প্রতিদিন তিন চার রকম তরকারি হয়, আজকে আমার পক্ষে সম্ভব না, শরীর খুব খারাপ লাগছে। আমি এই মেনু করলাম, পাঁপড় ভাজা, ডাল, পটল ভাজা, একটা করে ডিম সিদ্ধ। এই আজকে মেনু। ভাতটা বেড়ে দেবো, এই হাঁড়ি ভাত। হাজব্যান্ড 11:30টার মধ্যে খাওয়া হয়ে গেছে। একা পক্ষে আর কী করি, পারি না। ছেলে বউয়ের রেখেছি, আমি ভাত বেড়ে দেবো। তো টাটা, রাখছি। প্রতিদিন চার পাঁচ রকম তরকারি করা একার পক্ষে, কুটে বেটে মশলা করে গুছিয়ে ওদেরকে অনেক খেতে দিয়ে তারপর আমি সব কাজ সেরে স্নান করে ঠাকুরকে দিই। আমার খাওয়ার কোনো টাইম নেই, কী করবো? সবার যত্ন করতে গেলে সবার দিকে নিজেকে শেষ করে দিলে এরকম হয়। আলনাটা এলোমেলো হয়ে আছে, আলনাটা কবে ধরবো দেখি। তো ঠিক আছে, এখন স্নান করে করে ঠাকুরকে দেবো। বাসি রুটি ছিল কতগুলো, ওরা খাবার নষ্ট করে ভীষণ। তো বাসি রুটিগুলো খেলাম। আর স্নান করবো, ঠাকুরকে দেবো, তারপরে ভাত খাবো। ঠিক আছে, রাখছি বন্ধুরা। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মোটামুটি আছি।